ভাই, আমি রাজনীতি করি না, রাজনীতির বিষয় নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, কিন্তু আওয়ামী লীগ নিয়ে আমার একটু কথা বলার আছে। আওয়ামী লীগ নিয়ে বিশেষ করে দুইটা পার্সন নিয়ে কথা বলার আছে, তাছাড়া আওয়ামী লীগ নিয়ে আমার কথা বলার কোনো ইচ্ছা নেই। সেটা হয়েছে, মনে করেন যে সমাজের উন্নয়নমূলক কাজ করতে যায় দুইটা ব্যক্তি আজকে কট, বুঝছেন? আচ্ছা, নাম্বার ওয়ান হচ্ছে ব্যেরিস্টার সুমন। বেটা ফুটবলের লিগে গরু টরু বিক্রি করে, 13টা গরু আছে বেটা বিক্রি করে সামাজিক উন্নয়নমূলক কাজকর্ম কইরা, তারপর ওই যে লাইভ টাইপ কইরা বিভিন্ন ধরনের কাজকর্ম করে বেটায় ভালোই হাইপে উঠছিল। আচ্ছা ঠিক আছে, বেটা শেষ পর্যন্ত কী হইলো, বেটা স্বতন্ত্র করবো না, বেটা করবো দলীয়। আচ্ছা ঠিক আছে, আপনার দলে গেলেন, হেও পারলেন না, করলেন আওয়ামী লীগের দালালি, ও সরি, আওয়ামী লীগ মুজিব কোটের দালালি। দালালি করতে চাই কী হয়েছে, আজকে বেচারা কট। আচ্ছা ঠিক আছে, যান, আপনার যেহেতু সুখে থাকতে ভূতে কিলাইছিল, তাহলে আপনার লেগে ওইটাই বেস্ট। কারণ যেখানে আছেন ওখানে থেকে দালালি করেন। আচ্ছা ঠিক আছে, দ্বিতীয় হয়েছে ফেরদৌস আহমেদ। বেচারা ভারত বাংলাদেশ দুই দেশ সমান তালে কাঁপায়া যাই টাকা পয়সা কিছু ক্যাশ করছিল, ওইটা দিয়ে রাজনীতি করলো, চালান ওঠার আগে বেটা সিস্টেম হয়ে গেল। কেন রে ভাই, তুই যেমনি আছিলি এমনি ভালো আছিলি না? আমাকে ফেরদৌস আহমেদ আসিলি হেমনেই ভালো থাকতি, কি দরকার আছিল আবার শেষ বয়সে যা রাজনীতি করার? ওকে ঠিক আছে, তোর মন চাইছে চুলকানি, তোর চুলকাইছে, চুলকানির ওষুধ লাগা, তুই যা জায়গা মতো যেখানে আসস। ভালো থাকিস দুইজনই, ধন্যবাদ।